অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা লং জার্নিতে কোথাও যাব। আর কোথায় যাচ্ছি সব কিছুই থাকবে এই ভিডিওর মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবলাম যে আমরা একটু কোথাও ঘুরতে যাই। হঠাৎ করে যখন কোনো প্ল্যান করা হয় ওইটাই বেশি মজা হয়, ওইটাই আনন্দের হয়। আর আমরা ঝটপট সবাই রেডি হয়ে গেলাম। আমার দেবরকে বলি নাই কোথায় যাব, শুধু বলেছি কাপড় চোপড় গোছাও। এই যে আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে একদম কাউন্টারে বসে আছি। আর কোথায় যাচ্ছি আপনারা গেস করেন আমরা কোথায় যাচ্ছি। এখানে আমরা শ্যামলী কাউন্টারে বসেছিলাম গাড়ির জন্য। আর গাড়ি আসতে আসতে অনেকটা লেট করেছিল। আমরা কোনো এসি গাড়ি পাই নাই, আমরা নন এসিতে এসেছিলাম। আর আমাদের অনেক কষ্ট হয়ে গিয়েছিল নন এসিতে আসতে। আর আমার মেয়ে তো এসি ছাড়া থাকতেই পারে না। তার উপরে রাস্তায় অনেক জ্যাম ছিল। প্রায় আমাদের ভোরে আসার কথা ছিল, সেইখানে আমরা পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 1:30 বেজে গিয়েছিল। এদিকে দেখেন ভোরে কি সুন্দর আলো দেখা যাচ্ছে। তারপরেও হচ্ছে আমরা পৌঁছাইতে পারিনি, আমাদের তারপরেও 4-5 ঘন্টার মতো লেগেছিল। আর এতক্ষণ হয়তো আপনারা বুঝতে পেরে গিয়েছেন আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা সিলেট চলে এসেছি। আমরা যেহেতু আগে থেকেই কোনো রুম বুকিং দিই নাই, এই জন্য এসেই আমাদের সর্বপ্রথম কাজ ছিল হোটেল খোঁজা। আর প্রথমে এই হোটেলে এসেছিলাম। এইখানে এসে এই হোটেলটা দেখে মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু রুমটা যখন দেখতে গিয়েছিলাম আমার রুমটা একদম ভালো লাগে নাই। আর ওয়াশরুম একটু নোংরা টাইপের ছিল। আমি বললাম যে ওয়াশরুম তো ক্লিন করা হয় নাই ওইভাবে। এই হোটেলের শুধুমাত্র এই বসার এই স্থানটাই অনেক সুন্দর ছিল, কিন্তু আমার কাছে রুমটা তেমন ভালো লাগে নাই। তারপর আমরা এখান থেকে চলে গেলাম। চলে গিয়ে অন্য একটা হোটেলে গিয়েছিলাম। আর এখানে দেখেন আমার দেবও তার মুখ দেখাবে না, কারণ সে জার্নি করে এসেছে, তাই সে তার মুখ দেখাবে না। বলতেছে ভাবি এখন আমার মুখটা দেখায়েন না, আমরা ফ্রেশ হয়ে নেই তারপরে দেখাইন। আর এখানে নোহার পাপা এই ওনার সাথে কথা বলতেছিল রিসেপশনে। পরে আমরা এই হোটেলে গিয়েছিলাম। এখানে ওনাদের কথাবার্তা অনেক ভালো লেগেছে, প্লাস রুমটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। বিশেষ করে ওয়াশরুমটা অনেক ক্লিন ছিল, এই জন্য আমরা এটা নিয়েছি। আর এটার ভাড়াও তেমন বেশি ছিল না, কমই ছিল। আর এটার বসার স্থানটা অনেক সুন্দর ছিল। দেখেন আমার মাটা এখানে কি সুন্দর করে বসে আছে। এর বসার জায়গাটাও অনেক সুন্দর ছিল, বিশেষ করে রাতে আরও সুন্দর লাগতেছিল। এখন আমরা রুম দেখব, রুমে গিয়ে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে তারপর বাইরে যাব। এখন হচ্ছে নোহার পাপা ওনার সাথে কথা বলে যা যা কাজ থাকে সব কিছু করে নিচ্ছিল।
এখানে
আর এখানে যে আমি রুমের মধ্যে ঢুকতেছি, আর এই যে এখানে একটু ভিডিও করে নিলাম। আর রুমটা কিন্তু অনেক সুন্দর ছিল মোটামুটি। তারপরে আপনার হচ্ছে দুইটা বেড ছিল, আমরা দুইটা বেডরুমের মানে দুইটা বেডের হচ্ছে রুম নিয়েছিলাম। রুমটা বড় ছিল, প্লাস এখানে এসি ছিল, সব কিছুই ছিল, আর অনেক ক্লিন ছিল। এই জন্য এটা নেওয়া আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখন আমরা রেডিমেডি হয়ে দুপুরে খাওয়ার জন্য চলে গেলাম। এখানে যে আমরা ফ্রেশ হয়ে এসেছি, আমাদের সবার অবস্থা খুবই খারাপ।
সারা রাত জার্নি করে এসেছি, প্লাস
অনেক জ্যাম ছিল, আস্তে আস্তে আমাদের প্রায় 1:30 বেজে গিয়েছিল। তারপরে হোটেল খুঁজে একদম ফ্রেশ হয়ে তারপরে আমরা দুপুরে খাবার খেতে এসেছি। তারপরে আমরা কোথায় যাব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের চোখ মুখের অবস্থা দেখেছেন, কারণ ওইভাবে ঘুম হয় নাই, আর জার্নিতে তো ওইভাবে ঘুম হয় না। এখন আমরা হচ্ছে একটা হোটেলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। আর বিশ্বাস করেন এই হোটেলের খাবারগুলো আমার কাছে এত ভালো লেগেছে। প্রথমেই হচ্ছে কয়েক রকমের ভর্তা নিয়েছিল নোয়ার পাপা, ডাল, গরুর মাংস। আমার কাছে খুবই ভালো লেগেছে এই হোটেলের খাবারগুলো, তৃপ্তি সহকারে খেয়েছি। শুধু একটাই আফসোস, আমার মেয়ে কোনো খাবারই খায় না, ওকে খাওয়ানোর চেষ্টা করেছি কিন্তু সে খাবে না, শুধুমাত্র একটা ডিম খেয়েছে। আর এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি কোথায়, আমরা যাচ্ছিলাম আজকে সাদা পাথর ঘুরতে। আর দেখেন সিলেট মানে চা বাগান, চারপাশে শুধু চা বাগান আর চা বাগানে যেগুলো দেখছেন সবগুলোই চা বাগান, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের বাসার পাশে কাজ চলতেছে, এই জন্য অনেক সাউন্ড আসতেছে। আর আমার মেয়ে একটু দুষ্টামি করতেছিল চাচুর সাথে, এই জন্য ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। সাদা পাথর যাওয়ার সময় এই যে চা বাগানটা পাহাড়ের ঢালে এত সুন্দর লাগছিল দেখতে, খুবই ভালো লাগতেছিল।
ছে
আর আমরা সাদা পাথর যাওয়ার জন্য এই যে চলে এসেছি। এখানে অনেক কিছুই বিক্রি করতেছে, যাদের গামছা টামছা দরকার তারা এখান থেকে কিনে নিচ্ছে, অনেকে গেঞ্জি কিনে নিচ্ছে। আমরা এখন নৌকা ভাড়া করার জন্য যাচ্ছিলাম, নোহার পাপা আগে যাচ্ছে কোথায় হচ্ছে নৌকা ভাড়া করার জন্য ওনাদের সাথে কথা বলতে। আমরা আগে একটা সিএনজি ভাড়া করে তারপরে হচ্ছে সাদা পাথর চলে এসেছি। আর সিএনজি ভাড়া নিয়েছিল মাত্র 1000 টাকা, অনেকে অনেক টাকাই চাচ্ছিল। পরে ওনার সাথে কথা বলে আমাদের ভালো লেগেছে, পরে উনি 1000 টাকা চেয়েছে। পরে 1000 টাকা ভাড়া করে আমরা হচ্ছে সাদা পাথরে এসেছি। আমাদেরকে উনি আবার নিয়েও যাবে। পরে আমরা এখানে নৌকা ভাড়া করে নিলাম। আর একটা নৌকা ভাড়া 800 টাকা, সে দুইজন হোক আর পাঁচজন হোক তো 800 টাকা নিতে হয়। তো আমরা ছিলাম হচ্ছে চারজন, আর দুইটা ভাই আর আপু এসেছে। ওনারা বললো যে আমরা তো দুজন আছি, আপনাদের সাথে আমাদের নেওয়া যাবে। পরে ওনাদের সাথে কথা বলে তারপরে হচ্ছে আমরা নৌকা ভাড়া করলাম। সাদা পাথরে এসে অনেক মিস করতেছিলাম। আমি তো গোসল করি নাই, আমি তো ওইভাবে কোনো কাপড় চোপড় নিয়ে আসি নাই, নোয়ার বাবারা নিয়ে এসেছিলো। আমি তো জানতাম না যে এত সুন্দর জায়গা আর এইভাবে গোসল করা যায়, আমি তো ওইভাবে জানতাম না, এই জন্য কিছু নিয়ে আসি নাই, এই জন্য ওরাই নিয়ে এসেছিলো। পরে এখানে এসে খুবই আফসোস করলাম, কিন্তু পা ভিজাইছিলাম আর কি। অনেক সুন্দর লাগতেছে দেখেন, সবাই নৌকা ভাড়া করে করে যাচ্ছিলো। আর এই আপু আর ভাইয়া আমাদের সাথে অ্যাড হয়েছে। নোহার পাপা এমনি বলেছিল যে ওখানে গোসলের ব্যবস্থা আছে, কিন্তু হচ্ছে আমি শুধু একটা জিনিসে কনফিউশন ছিলাম যে চেঞ্জ করব কোথায়, এই জন্য আমি কাপড় চোপড় নিয়ে আসি নাই।
ছে
পরে অনেক আফসোস করলাম, কারণ ওখানে চেঞ্জেরও অপশন ছিল, মানে চেঞ্জ করার জায়গা ছিল।
আপ
আর আমরা এই যে মোটামুটি চলে এসেছি সাদা পাথর। আর এখানে দেখেন প্রায় মনে হচ্ছে পাহাড়টা আমাদের কাছে আছে। আর বালির মধ্যে হাঁটতে অনেকটাই কষ্ট হচ্ছিল আমাদের। বালির মধ্যে তাও হাঁটা যায়, কিন্তু পাথরের মধ্যে হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। আর এখানে এসে মনে হচ্ছে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিল, মানে পানির মধ্যে হাঁটা যাচ্ছিল না, তার উপর আবার পাথর অনেক পিছলা, মানে যাইতে অনেক কষ্ট হচ্ছিল। আর এখানে দেখেন বাপ বেটি মিলে কি করে, আমার মেয়ে তার পাপা, ওরাও অনেক আনন্দ করেছে। আর এই দেখেন আমার মেয়ে টাটা দিচ্ছে সবাইকে। আমার মেয়ে তো এই পানি থেকে উঠতেই চায় না, সে অনেক খুশি হয়েছে আর অনেকক্ষণ ধরে ভিজেছে। ছোট মানুষ যদি ঠান্ডা লেগে যায় সে ওঠে না, প্রায় 1 ঘন্টার মতো সে ভিজেছে, আল্লাহর রহমতে কোনো ঠান্ডা লাগে নাই। আর এখন এই যে পাথরের মধ্যে একটু হাঁটতেছে, ওর পায়ে ব্যথা লাগতেছে এই জন্য আর সে হাঁটবে না, ওর পাপা তাকে কাঁধে নিয়ে এখন হেঁটে যাচ্ছে। এখন আমরা যাব গোসল করার জন্য। এখন আমি একটু পাথরের মধ্যে হেঁটে যাচ্ছিলাম আর একটু ঢং করতেছিলাম। আর এই পাথরের মধ্যে কিন্তু হাঁটতে গেলে পায়ে অনেক ব্যথা লাগে, আমি পরে জুতা পরে নিয়েছিলাম। আর এখানে দেখেন কি অবস্থা, কত মানুষ এসেছে, সবাই গোসল করতেছে। আর এই পাথরের মধ্যে হাঁটতে কিন্তু অনেক কষ্ট, যেহেতু এখানে হচ্ছে পানির স্রোত ছিল, তারপর ওপর পাথর আর পিছলা ছিল, এই জন্য হেঁটে যাইতে অনেক কষ্ট হচ্ছিল।
এমনি
এমনিতেও পাথরের মধ্যে হাঁটা যায়, পানিতে এরকম স্রোত, হেঁটে যাইতেও ভয় লাগতেছিল, মনে হচ্ছে পড়ে যাব, অনেক স্রোত ছিল অনেক। আর নোহার পাপা তো অনেকক্ষণ ধরে গোসল করেছে আর অনেক ভালো লাগতেছিল। আর খুব মিস করতেছিলাম যদি একটু গোসল করতে পারতাম। আর পানি ছিল অনেক ঠান্ডা। আর এখানে এই যে নোহার পাপা আমাদের একটু ভিডিও করে দিচ্ছে, আমি একটু সুন্দর করে বসেছিলাম। আর আমার মেয়ে আর আমার দেবর আমরা একটু ছবি তোলার জন্য বসেছিলাম। আর এখানে নোহার পাপা একটু ভিডিও করে নিচ্ছে, সবাই সবাই কত সুন্দর করে ছবি তুলতেছে।
আমরা
আমরা যে জার্নি করে গিয়েছি মনেই হচ্ছে না, আমরা খুব আনন্দ করতেছি। এদিকে শরীরটাও ক্লান্ত, কিন্তু তার উপর এইরকম পানি দেখলে শরীর মন দুইটাই ভালো হয়ে যায়।
আমি
আমি তো একা একা হাঁটতেই পারতেছিলাম না, নোহার পাপা আমাকে ধরে ধরে নিয়ে এই পার পার করে দিয়েছে। অনেক স্রোত ছিল, তার উপর আবার পিছলা ছিল, পিছলা না থাকলে দেখা যায় যে হাঁটা যায়, কিছু কিছু পাথর ছিল অনেক পিছলা, এই জন্য হচ্ছে মানে হাঁটতেও ভয় লাগতেছিল, মানে পড়ে গেলেই অবস্থা খারাপ।
নোহার
বাবার মুখ দেখে মনে হচ্ছে সে কতটা ক্লান্ত। পানির কি স্রোত ছিল দেখেছেন, দেখলেই বুঝতে পারতেছেন। আর এই ভিডিওটা করেছে নোহার খালামণির ফোন দিয়ে। আর নোহার খালামণি দেখে নোহার সাথে এখানে দুষ্টামি করতেছে, নোহার গায়ে পানি ছিড়াই দিচ্ছে। আর আমার তো ভীষণ ভালো লাগতেছিল, কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, মানে হেঁটে যাইতে মনে হচ্ছে এতটা কষ্ট হচ্ছে, সবাই একদম হাঁপিয়ে গিয়েছে। আনন্দও করেছি অনেক, ক্লান্তও হয়েছি অনেক। তারপরে এখন দেখতে দেখতে অনেকটা সন্ধ্যা লেগে এসেছে, পরে আমরা চলে যাব আর নৌকাওয়ালাও ফোন দিয়েছিল, আর ওই ভাইয়েরাও ফোন দিচ্ছিল যে আমাদের হচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। পরে আমরা এই যে চলে আসলাম, নোয়ার পাপা ওখানে চেঞ্জ করে তারপর আমরা যে চলে আসলাম। ওই ভাইয়ারা অপেক্ষা করতেছিল, কারণ ওনারা তো গোসল করে নাই, এই জন্য ওনারা হচ্ছে আমাদের জন্য ওয়েট করতেছিল। নোয়ার খালামণি এখানে পানি দিয়ে একটু ঢং করতেছে, তার পানি হাতাইতে খুব ইচ্ছা করতেছিল, আর পানিটা দেখে খুব ভালো লাগতেছিল, কিন্তু আমি হাত দিইনি, কারণ আমার মেয়ে দেখেই সেও মানে পানিতে হাত দিতে চাইবে বারবার, এই জন্য হচ্ছে আমি আর এই শুটটা নিতে পারলাম না। আর আমরা চলে আসলাম মাজারে। আমরা সাদা পাথর থেকে এসে আগে হোটেলে গিয়েছিলাম, হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে হচ্ছে আমরা মাজারে আসলাম। আর আমরা যেখানে হোটেল নিয়েছি মানে মাজারের কাছেই আমরা হোটেলটা নিয়েছি। আমাদের হোটেল থেকে মাজার একদম 5 মিনিটের মতো, 5 মিনিটের কমই লাগবে। তারপরে এই যে মাজারে একটু ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে যাব। আর এখানে দেখেন কতগুলা কবুতর কি সুন্দর করে একদম মনে হচ্ছে বাসার মধ্যে লুকিয়ে আছে। আর আমার মেয়ে তার পাপার কোলে হেঁটে হেঁটে যাচ্ছে, তার পাপা আর সে হেঁটে হেঁটে যাচ্ছে। আর কবুতরগুলো দেখেন কি সুন্দর লাগতেছে রাতের বেলা, দিনে হইলে হয়তো বা আরও সুন্দর লাগতো, কিন্তু রাতে অতটা বোঝা যাচ্ছে না, ওরা রাতে একদম ঘরের মধ্যে গিয়েছে। আর এটা হচ্ছে মাজারের পুকুর, এটা হচ্ছে মাজারের পুকুর। আর পুকুরটার ভিডিওটা নিয়ে নিলাম, পুকুরটাও অনেকটাই বড় ছিল, দেখতেও সুন্দর লাগতেছিল। আর পুকুরের পানিটা একদম সবুজ সবুজ। আর এখানে ওই লোকটা হচ্ছে অজু করতেছিল। এখন হচ্ছে আমরা রাতের খাবার খাবো। রাতের খাবার খাওয়ার জন্য একটা হোটেলে এসেছি। এখানে এসে নোয়ার খালামণি আর নোয়ার চাচু নিল হচ্ছে মোরগ পোলাও, আমি নিয়েছিলাম সাদা ভাত আর গরুর গোশ, আর নোয়ার পাপা পরোটা, সবজি আর হচ্ছে ডিম ভাজি নিয়েছিল।
বিশ্বাস
করেন এই হোটেলের খাবার আমি মুখে দিয়ে আমার বমি চলে এসেছিলো, বিশেষ করে গরুর গোশ।
খাবার নিয়ে
নিন্দা করতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে নিন্দা করতে হয়েছে। আর এখন আমরা চলে আসলাম হোটেলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।